আমরা প্রতিদিন যেসব ডিজিটাল সার্ভিস ব্যবহার করি, তার পিছনে কিন্তু একটা বিশাল অদৃশ্য জগৎ আছে, তাই না?
একদম।
আজকের দুনিয়ায় ডেটা বা তথ্য মানে সোনা বা তেলের চেয়ে কোনো অংশে কম মূল্যবান নয়। এটা কিভাবে বিভিন্ন দেশের সম্পর্ক, বড় কোম্পানি স্ট্র্যাটেজি, এমনকি আমাদের নিরাপত্তাকেও প্রভাবিত করছে, সেটা বোঝাটা আমার মনে হয় খুব দরকারি হয়ে পড়েছে।
ঠিক বলেছেন। ডেটা তো এখন অর্থনীতির মূল চালিকা শক্তি। আজকের এই আলোচনায় আমরা এই ডিজিটাল দুনিয়ার কিছু জরুরি দিক নিয়ে একটু গভীরে কথা বলবো।
হ্যাঁ, যেমন ধরুন তথ্যের ভূ রাজনীতি, এটা ঠিক কিভাবে কাজ করে?
হ্যাঁ, তথ্যের ভূরাজনীতি। ওরাকলের মতো বড় টেক কোম্পানিগুলো কিভাবে এই খেলায় রয়েছে, তাদের টেকনোলজি আর লাইসেন্সিংয়ের মারপ্যাচটা কি, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে তাদের প্ল্যান কি, আর সরকারি বা কিভাবে এই নতুন ডিজিটাল যুগে নিজেদের মানিয়ে নিচ্ছে।
আমাদের এই পুরো আলোচনাটা কিছু নির্ভরযোগ্য তথ্যের ওপর ভিত্তি করে তৈরি। আমাদের লক্ষ্য হল এই বেশ জটিল বিষয়গুলোকে একটু সহজ করে বলা, যাতে এই ডিজিটাল অর্থনীতি আর তার পেছনের শক্তিগুলো নিয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি হয়।
ঠিক।
চলুন তাহলে শুরু করা যাক তথ্যের ভূ রাজনীতি দিয়ে। ডেটাকে তো বলা হচ্ছে নতুন যুগের মূল সম্পদ। এটা ঠিক কিভাবে ব্যবসার সাফল্য বা দেশের নিরাপত্তার জন্য এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠল?
দেখুন, ডেটা চালিত ডিজিটালাইজেশন এখন কিন্তু শুধু ব্যবসার ধরন পাল্টাচ্ছে না, আমাদের সামাজিক নিয়মকানুনও পাল্টে দিচ্ছে। যার হাতে ডেটা তার হাতেই ক্ষমতা, মানে বাজার বোঝার ক্ষমতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার, এমনকি ভবিষ্যৎ আন্দাজ করার ক্ষমতা। কর্পোরেট সাফল্য তো বটেই, জাতীয় নিরাপত্তার দিক থেকেও ডেটা এখন একদম কেন্দ্রে। এআইবি ইনসাইটসের বিশ্লেষণও কিন্তু এটাই বলছে।
কিন্তু একটা সমস্যা আছে না? এই ডিজিটাল জগতের তো কোনো কাটতার নেই, কোনো বর্ডার নেই। সেটার ভূরাজনৈতিক প্রভাবটা ঠিক কেমন দাঁড়াচ্ছে?
ঠিক এইখানেই ব্যাপারটা বেশ ঘোরালো হয়ে ওঠে। যেহেতু সাইবার স্পেসের কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমানা নেই, ডেটা আর প্রযুক্তি খুব সহজেই কিন্তু সীমান্ত পেরিয়ে অস্ত্র হয়ে উঠতে পারে।
তাই তো।
আমরা তো দেখছি দেশগুলোর মধ্যে ডিজিটাল সংঘাত বাড়ছে, মানে একের পরিকাঠামোয় অন্যের হ্যাকিংয়ের চেষ্টা চলছে। এআইবি ইনসাইটস যেমনটা বলছে, এই সীমান্তহীনতাই কিন্তু মালিকানা আর সার্বভৌমত্বের যে পুরনো ধারণা, সেটাকে চ্যালেঞ্জ করছে।
মানে আমার ডেটা কোথায় থাকছে, কে সেটাকে কন্ট্রোল করছে, এই প্রশ্নগুলোই এখনকার মূল সমস্যা।
একদম। এই প্রশ্নগুলোই এখন ভূ রাজনৈতিক টানাপোড়েনের একদম কেন্দ্রে চলে এসেছে।
আচ্ছা, ওই যে কাঠামোগত শক্তির একটা তত্ত্ব আছে না, সুজান স্ট্রেঞ্জের, উৎপাদন, নিরাপত্তা, জ্ঞান, অর্থনীতি, এই চারটে স্তম্ভের দিক থেকে দেখলে ডেটার প্রভাবটা কেমন? ধরুন উৎপাদনের ক্ষেত্রে।
বাহ, খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন। স্ট্রেঞ্জের ওই চারটে স্তম্ভকেই ডেটা এখন নতুন করে সাজিয়ে দিচ্ছে।
তাই?
কিভাবে? ডিজিটাল দুর্গের দেওয়ালও, মানে নিরাপত্তা, আবার জ্ঞানের ভাণ্ডারও, মানে জ্ঞান, এমনকি নতুন ধরনের অর্থ, অর্থনীতি।
উৎপাদনের ক্ষেত্রে দেখুন, ডেটা এখন সম্পদ তৈরির মূল ভিত্তি। আগে যেমন ভৌগোলিক অবস্থান বা ধরুন প্রাকৃতিক সম্পদ জরুরি ছিল, এখন সমুদ্রের তলার যে ডেটা কেবল বা ক্লাউড সার্ভার ফার্ম, সেগুলোর নিয়ন্ত্রণটাই আসল ক্ষমতা।
আচ্ছা।
কিন্তু এআইবি ইনসাইটসের ম্যাপে যেমন দেখা যায়, এই পরিকাঠামোর যে অসম বন্টন, সেটা কিন্তু আবার ডিজিটাল বৈষম্য তৈরি করছে।
তার মানে আগে যেমন বন্দর বা তেলের খনি কন্ট্রোল করাটা জরুরি ছিল, এখন এই ডেটা কেবল বা ক্লাউড সার্ভার ফার্ম কন্ট্রোল করাটাই পাওয়ার।
ঠিক তাই।
আর নিরাপত্তার বিষয়টা, প্রায় তো শোনা যায় বড় বড় সাইবার অ্যাটাকের খবর।
হ্যাঁ, নিরাপত্তার ধারণাটাও কিন্তু পাল্টে গেছে। এখন শুধু দেশের বর্ডার পাহারা দেওয়াই নিরাপত্তা নয়, ডিজিটাল দুনিয়ার নিরাপত্তাও সমান জরুরি। ডেটা নিরাপত্তা, তথ্যের গোপনীয়তা, এগুলোই এখন সবচেয়ে বড় ঝুঁকি।
যেমন?
ধরুন আয়ারল্যান্ডের হেলথ সার্ভিসের উপর যে র্যানসমওয়্যার অ্যাটাক হয়েছিল, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় দেশের কতটা ক্ষতি হতে পারে।
হ্যাঁ, শুনেছিলাম।
আর চিন্তার বিষয় হল, বেশিরভাগ ডেটাই তো থাকে প্রাইভেট কোম্পানির হাতে। ফলে রাষ্ট্রের নিরাপত্তা অনেকাংশেই এই প্রাইভেট পরিকাঠামোর উপর নির্ভরশীল হয়ে পড়ছে।
জ্ঞানের ক্ষেত্রে তাহলে ডেটার প্রভাবটা কি? ব্যাপারটা কি এমন যে যার হাতে ডেটা, জ্ঞানও তারই কন্ট্রোলে?
অনেকটাই সেরকম। যার কাছে ডেটা আছে, সেই তথ্য নিয়ন্ত্রণ করতে পারছে, জ্ঞান নিয়ন্ত্রণ করতে পারছে। অ্যামাজন, গুগল, অ্যাপল, মেটা, টিকটকের মতো হাতে গোনা কয়েকটা বড় টেক কোম্পানি শুধু বাজারের নিয়ন্ত্রণই রাখছে না, জ্ঞানের জগতে একটা মনোপলি তৈরি করছে। অন্যদিকে রাষ্ট্রগুলো চাইছে নিজেদের নাগরিকদের ডেটা সুরক্ষিত রাখতে, আবার ওই একই ডেটা ব্যবহার করে অন্য দেশের উপর প্রভাব ফেলতেও।
যেমন?
যেমন ধরুন, মার্কিন সরকার চীনা ছাত্রদের কিছু নির্দিষ্ট টেকনোলজি প্রোগ্রামে ভর্তি হওয়া নিয়ে উদ্বেগ জানিয়েছে। তাদের ভয়, এই জ্ঞান হয়তো পরে তাদের বিরুদ্ধেই ব্যবহার করা হবে। এটা জ্ঞানের অবাধ আদান-প্রদান আর জাতীয় নিরাপত্তার মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করছে।
আর অর্থনীতি স্তম্ভ, ক্রিপ্টোকারেন্সি, ডিজিটাল টোকেন, এগুলো কি সত্যি রাষ্ট্রের মুদ্রার নীতিকে চ্যালেঞ্জ জানাচ্ছে?
অবশ্যই জানাচ্ছে। বিটকয়েন, ইথিরিয়ামের মতো ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল টোকেন কিন্তু রাষ্ট্রের টাকা ছাপানো বা ঋণ নিয়ন্ত্রণের যে একক ক্ষমতা, সেটাকে প্রশ্নবিদ্ধ করছে।
তাই নাকি?
হ্যাঁ, ইনিশিয়াল কয়েন অফারিংস বা আইসিওর মাধ্যমে কোম্পানিগুলো যেভাবে টাকা তুলছে, তার উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রায় নেই বললেই চলে। এল সালভাডোরের মতো দেশ সরকারি মুদ্রা হিসেবে বিটকয়েন গ্রহণ করছে বা ভেনেজুয়েলা ক্রিপ্টো ব্যবহার করছে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এড়াতে। এগুলো সবই প্রচলিত অর্থনৈতিক ব্যবস্থাকে বেশ নাড়িয়ে দেওয়ার উদাহরণ।
তাহলে এই যে এত জটিল পরিস্থিতি, এত সংঘাতের সম্ভাবনা, এর মধ্যে স্থিতিশীলতা আসবে কিভাবে? রাষ্ট্র আর এই বড় কোম্পানিগুলোর সম্পর্কটা ঠিক কেমন হওয়া উচিত?
এআইবি ইনসাইটসের বিশ্লেষণে একটা জরুরি কথা বলা হয়েছে, স্থিতিশীলতার জন্য রাষ্ট্র আর কোম্পানিগুলোর মধ্যে সহযোগিতা অপরিহার্য। মানে কেউই একা এই ডিজিটাল দুনিয়ার ক্ষমতা বা ঝুঁকি সামলাতে পারবে না। একটা ব্যালেন্সের রাস্তা খুঁজে বের করতেই হবে।
এই ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ওরাকলের মতো বড় টেক কোম্পানিগুলো খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে ওঠে, তাই না?
একদম।
চলুন দেখি Oracle কিভাবে এই ডেটা কেন্দ্রিক বিশ্বে নিজেদের জায়গা করে নিয়েছে। এদের শুরুটা তো বেশ ইন্টারেস্টিং ছিল শুনেছিলাম।
হ্যাঁ, বেশ ইন্টারেস্টিং। ওরাকলের জার্নি শুরু হয়েছিল 1977 সালে সফটওয়্যার ডেভেলপমেন্ট ল্যাবরেটরিজ বা এসডিএল নামে। ল্যারি এলিসন আর তার দুই বন্ধু মিলে এটা শুরু করেন। উইকিপিডিয়া আর এসএফজিএটের সূত্রে জানা যায়, নামটা এসেছিল CIA এর একটা প্রজেক্টের কোড নেম থেকে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, সিআইএ ছিল তাদের প্রথম গ্রাহক।
বলেন কি! সিআইএ প্রথম ক্লায়েন্ট? দারুণ তো!
হ্যাঁ, আর ওরাকলের তৈরি রিলেশনাল ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম বা আরডিবিএমএস ছিল প্রথম বাণিজ্যিকভাবে সফল এসকিউএল ডেটাবেসগুলোর মধ্যে অন্যতম।
বাহ, ওদের মূল প্রোডাক্ট তো সেই ডেটাবেসই যা আজও চলছে। সময়ের সাথে সাথে এটা কিভাবে বদলেছে?
হ্যাঁ, ওরাকল ডেটাবেসই তাদের মূল ভিত্তি। এটা এমন একটা সিস্টেম যা একই সাথে অনলাইন লেনদেন বা ওএলটিপি সামলাতে পারে, আবার প্রচুর ডেটা বিশ্লেষণ বা ডেটা ওয়্যারহাউজিংয়ের কাজও করতে পারে। উইকিপিডিয়া অনুযায়ী Oracle সময়ের সাথে তাল মিলিয়ে নিজেদের ডেটাবেসকে উন্নত করেছে। যেমন ওদের বিভিন্ন ভার্সনের নামের শেষে আই মানে ইন্টারনেট, জি মানে গ্রেট কম্পিউটিং, সি মানে ক্লাউড, আর এখন AI মানে Artificial Intelligence. এই প্রত্যয়গুলোই টেকনোলজির বিবর্তনটা বুঝিয়ে দেয়।
মানে Oracle 9i, 10G, 19C আর এখন 23 AI বা 26 AI।
ঠিক তাই। এমনিকি একটা বিনামূল্যের ভার্সনও আছে, এক্সপ্রেস এডিশন বা এক্সই।
আর টেকনোলজিক্যালি কি কি নতুনত্ব এসেছে? কোনো বিশেষ ফিচার যা উল্লেখযোগ্য?
অনেক কিছুই যোগ হয়েছে। যেমন ধরুন রিয়েল অ্যাপ্লিকেশন ক্লাস্টার্স বা আরএসি। এটা ডেটাবেসকে সবসময় চালু রাখে আর একসাথে অনেক ইউজারকে সাপোর্ট করতে সাহায্য করে। ক্লাউডের জন্য এনেছে মাল্টি টেনেন্ট আর্কিটেকচার, মানে একটা ডেটাবেসকে নিরাপদে অনেক কাস্টমারের মধ্যে ভাগ করে দেয়া যায়। ডেটা অ্যানালিসিসের গতি বাড়াতে আছে ইন মেমোরি কলাম স্টোর। আর এখনকার সবচেয়ে আলোচিত ফিচার হল এআই ভেক্টর সার্চ, যা ডেটাবেসের ভেতরেই এআই মডেল চালানোর ক্ষমতা যোগ করেছে।
মানে ডেটা না সরিয়ে যেখানে আছে সেখানে এআই ব্যবহার করা যাবে।
ঠিক, এটাই বড় সুবিধা।
বাজারে তো নিশ্চয়ই কঠিন কম্পিটিশন আছে। ওরাকলের প্রতিযোগী কারা?
অবশ্যই আছে। কমার্শিয়াল ডেটাবেসের জগতে আইবিএম এর ডিবি2 বা মাইক্রোসফটের এসকিউএল সার্ভার বেশ শক্ত প্রতিযোগী। আবার ওপেন সোর্স ডেটাবেস যেমন পস্টগ্রেসকিউএল বা মাইএসকিউএল এর জনপ্রিয়তাও বাড়ছে। যদিও মজার ব্যাপার হলো, মাইএসকিউএল কিন্তু এখন অরাকেলেরই মালিকানাধীন।
তাই নাকি?
হ্যাঁ, আর ক্লাউডের দুনিয়ায় তো AWS, Azure, Google Cloud এদের নিজস্ব ডেটাবেস সার্ভিসগুলো বড় চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে।
Oracle তো বেশ দামি বলেও শোনা যায়। খরচ বা অন্য কোনো কারণে কি কোম্পানিগুলো অন্য অপশন খোঁজে?
হ্যাঁ, ওরাকলের উঁচু দাম আর লাইসেন্সিংয়ের জটিলতা অনেক কোম্পানিকেই বিকল্পের দিকে ঠেলে দেয়। কেউ পোস্টগ্রেসকিউএল এর মতো ওপেন সোর্সে চলে যায়। আবার টিম্যাকসফট নামে একটা কোম্পানি টিবেরো নামে একটা ডেটাবেস তৈরি করেছে, যারা দাবি করে যে এটা ওরাকলের সাথে কম্প্যাটেবল, কিন্তু অনেক কম খরচে একই রকম সুবিধা দেয়। যেমন হরাইজন্স ক্রিয়েটিভোজ নামে একটা কোম্পানি তাদের সিআরএম সিস্টেম Oracle থেকে টিবেরোতে সরিয়ে নিয়েছিল খরচ কমাতে, আর তারা নাকি পারফরমেন্সও বেশ খুশি ছিল।
এই যে লাইসেন্সিংয়ের জটিলতার কথা বললেন, এটা আসলে কতটা জটিল? মূল বিষয়টা কি?
হ্যাঁ, টুডেটার বিশ্লেষণ বলছে ওরাকলের লাইসেন্সিং বোঝাটা সত্যিই বেশ কঠিন, মানে সোজা নয়। বিশেষ করে ক্লাউড ব্যবহার বাড়ার সাথে সাথে জাভার লাইসেন্সিং নিয়ম বদলানোর পরে আর ওরাকলের নিজেদের ক্লাউড সার্ভিস, স্যাস, পাস এইসব বাড়ার কারণে এটা আরও প্যাচালো হয়ে গেছে।
মূল সমস্যাটা কোথায়?
মূল ব্যাপারটা হলো, সস্তা বা সুবিধাজনক মনে হলেও প্রত্যেকটা লাইসেন্সের পেছনে ব্যবহারের অনেক সূক্ষ্ম শর্ত আর সীমাবদ্ধতা থাকে। কন্ট্রাক্টের গভীরে না গেলে পরে অপ্রত্যাশিত খরচ বা এমনকি আইনি জটিলতাও তৈরি হতে পারে।
তাহলে মূল লাইসেন্সিং মডেলগুলো কীরকম, একটু সহজ করে বললে?
মোটা দাগে বললে কয়েক ধরনের মডেল আছে। এক ধরনের হলো ফুল ইউজ। এটা সবচেয়ে পাওয়ারফুল লাইসেন্স, নিজের ব্যবসার প্রয়োজনে প্রায় সবকিছুতেই ব্যবহার করা যায়, কিন্তু দামও সবচেয়ে বেশি। এটা ইউজার প্রতি, নেমড ইউজার প্লাস বা সার্ভারের প্রসেসর গুণে, প্রসেসর বেসড কেনা যায়। আরেক ধরনের হলো অ্যাপ্লিকেশন স্পেসিফিক ফুল ইউজ বা এএসএফইউ। এটা নির্দিষ্ট কিছু থার্ড পার্টি সফটওয়্যারের সাথেই শুধু ব্যবহার করা যায়, তাই খরচ কিছুটা কম। এছাড়া আরও কিছু বিশেষ ব্যবহারের জন্য এমবেডেড বা হোস্টিং লাইসেন্সও আছে। কিন্তু মূল কথা হলো কোন লাইসেন্সটা আপনার দরকার আর তার শর্তগুলো কি কি, সেটা খুব সাবধানে বুঝতে হবে।
সম্প্রতি জাভা এসই লাইসেন্সিং নিয়েও তো অনেক কথা হচ্ছে, সেখানে কি পরিবর্তন এসেছে?
এটা একটা বড়সড় পরিবর্তন। 2023 সাল থেকে Oracle জাভার জন্য নতুন একটা সাবস্ক্রিপশন মডেল এনেছে, Employee for Java SE Universal Subscription.
সেটা কি রকম?
এখানে ফি ঠিক হয় আপনার কোম্পানির মোট কর্মী সংখ্যার উপর ভিত্তি করে, কতজন আসলে জাভা ব্যবহার করছে তার উপর নয়।
বলেন কি!
হ্যাঁ, এর ফলে অনেক কোম্পানির খরচ হঠাৎ করে অনেক বেড়ে যেতে পারে, এমনকি তারা যদি খুব কম জাভা ব্যবহার করেও থাকে।
বিকল্প হিসাবে অনেকে ওপেন জেডিকে বা গ্রালভিএম কমিউনিটি এডিশন ব্যবহারের কথা ভাবছে, যেগুলোর লাইসেন্সিং একটু আলাদা।
মাইএসকিউএল এর ক্ষেত্রে লাইসেন্সিং কেমন? ওটাও তো ওরেকলেরই।
মাইএসকিউএলের একটা জনপ্রিয় বিনামূল্যের কমিউনিটি এডিশন আছে, যেটা ওপেন সোর্স জিপিএল লাইসেন্সের আন্ডারে। তবে ব্যবসায়িক ব্যবহারের জন্য এন্টারপ্রাইজ, ক্লাস্টার বা হিটওয়েভ ভার্সনও আছে, যেগুলোতে এক্সট্রা ফিচার, যেমন ধরুন উন্নত নিরাপত্তা বা সাপোর্ট পাওয়া যায়। এগুলোর জন্য ওরাকেলকে লাইসেন্স ফি দিতে হয়।
আর ওরাকেলের নিজস্ব ক্লাউড প্ল্যাটফর্ম ওসিআইতে লাইসেন্সিং কিভাবে কাজ করে? সেখানে কি কোনো সুবিধা আছে?
ওরাকল কনস্ট্রাকচার বা ওসিআইতে সাধারণত ওরাকলের নিজস্ব হিসাবে ওসিপিইউ, ওরাকল সিপিইউ অনুযায়ী বিলিং হয়। একটা বড় সুবিধা হলো ব্রিং your own licence বা বিওয়াইওএল।
মানে?
মানে আপনার যদি আগে থেকে কেনা ফুল ইউজ বা এএসএফইউ লাইসেন্স থাকে, সেটা আপনি নির্দিষ্ট শর্ত মেনে ওসিআইতেও ব্যবহার করতে পারবেন, যা খরচ কমাতে সাহায্য করে। টু ডাটা আরও বলছে, ওসিআই অনেক সময় এডব্লিউএস বা এজোরের তুলনায় কিছু অতিরিক্ত ওরাকল সফটওয়্যার বিনামূল্যে ব্যবহারের সুযোগ দেয় তাদের ক্লাউড সার্ভিসের সাথে, যা একটা আকর্ষণ হতে পারে।
বাবা, এই লাইসেন্সিংয়ের হিসেব মেলানোই তো একটা পুরো সময়ের কাজ মনে হচ্ছে।
<laughs> কিছুটা তো বটেই।
কিন্তু ওরাকেল তো শুধু ডেটাবেস বা লাইসেন্সিং নয়, এখন তো AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়েও অনেক কথা হচ্ছে। ওরাকেল কি এই দৌড়ে সামিল হয়েছে?
জোরে সোরেই সামিল হয়েছে। IT daily report করেছে, ওরাকল সম্প্রতি তাদের ডেটাবেসের নতুন ভার্সন 23 AI, যা এখন 26 AI নামে পরিচিত, এনেছে, যাতে AI vector search, agentic AI workflows, মানে AI দিয়ে অটোমেটিক কাজ করানো, এমনকি কোয়ান্টাম এনক্রিপশনের মতো অত্যাধুনিক ফিচার যোগ করা হয়েছে।
বাহ!
ওরাকল খুব পরিষ্কারভাবে জানাচ্ছে যে তারা এআইকে তাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে।
ওরাকেলের এআই স্ট্র্যাটেজিটা ঠিক কি? ওরা কি অন্যদের মতো বড় বড় এআই মডেল তৈরি করছে?
ক্লাউড সিন্ট্রিক্সের বিশ্লেষণ অনুযায়ী ওরাকেলের মূল ফোকাসটা একটু অন্যরকম। ওরা বিশাল এআই মডেল তৈরি বা ট্রেনিংয়ের চেয়ে সেই মডেলগুলোকে ব্যবহার করে ডেটা থেকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ওপর বেশি জোর দিচ্ছে, যাকে বলে এআই ইনফারেন্সিং।
মানে?
তাদের যুক্তি হল, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ অরাকেল ডেটাবেসে যে বিপুল পরিমাণ ব্যবসায়িক ডেটা রয়েছে, সেই ডেটা ব্যবহার করে রিয়েল টাইমের ডিসিশন নিতে সাহায্য করাই তাদের প্রধান লক্ষ্য।
এর জন্য তাদের ডেটাবেসে বিশেষ কি সুবিধা আছে?
একটা বড় সুবিধা হল ডেটাবেসের ভেতরেই অটোমেটিক ডেটা ভেক্টরাইজেশন।
সেটা কি?
সোজা কথায় বললে, আপনার ডেটাবেসে যে সাধারণ ডেটা আছে, সেটাকে এআই মডেলের বোঝার মতো ফরম্যাটে, মানে ভেক্টরে বদলে ফেলার কাজটা ডেটাবেসই করে দেয়।
এর সুবিধা হল, ডেটা ডেটাবেস থেকে বাইরে নেওয়ার দরকার হয় না, ফলে নিরাপত্তা বাড়ে আর কাজটাও দ্রুত হয়। Oracle মনে করে এটা তাদের একটা বড় কম্পিটিটিভ অ্যাডভান্টেজ।
পরিকাঠামোর দিক থেকে Oracle কতটা তৈরি? AI চালাতে তো প্রচুর কম্পিউটিং পাওয়ার লাগে।
Oracle দাবি করছে, তাদের সেকেন্ড জেনারেশন ক্লাউড ইনফ্রাস্ট্রাকচার বা OCI নাকি অন্যদের চেয়ে দ্রুত এবং কম খরচে বড় AI ক্লাস্টার চালাতে পারে। ক্লাউড সেন্ট্রিক্স বলছে, ওরাকেলের স্ট্র্যাটেজি হল চাহিদা অনুযায়ী পরিকাঠামো বাড়ানো, যাতে ব্যবহার সর্বোচ্চ আর খরচ কম হয়। তারা এনভিডিয়া এবং AMDর অত্যাধুনিক জিপিইউ ব্যবহার করে বিশাল সুপার ক্লাস্টার তৈরির পরিকল্পনাও ঘোষণা করেছে।
এই এআই ডেটা প্ল্যাটফর্ম বা এজেন্টগুলো ঠিক কিভাবে কাজ করবে?
এআই ডেটা প্ল্যাটফর্মটা কাস্টমারদের ওপেন এআই, মেটা বা অন্যান্য কোম্পানির তৈরি এআই মডেল ব্যবহার করে নিজেদের Oracle ডেটাবেসে থাকা ডেটা অ্যানালিসিস করতে সাহায্য করবে। আর এআই এজেন্টগুলো অনেকটা ডিজিটাল অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করবে। যেমন একজন ডাক্তারের পরামর্শ শুনে সেটা অটোমেটিক সিস্টেমে লিখে ফেলা বা কোনো বিজনেস অ্যাপ্লিকেশনের ভেতরের কাজগুলোকে আরও সহজ করে তোলা।
Oracle কি এই এআই সার্ভিসগুলো শুধু নিজেদের ক্লাউডেই দেবে?
না, এখানেই ওরা একটা বড় স্ট্র্যাটেজিক মুভ নিয়েছে। IT daily জানাচ্ছে, Oracle তাদের এই AI database service AWS, Microsoft Azure, এমনকি গুগল ক্লাউডের মতো প্রধান ক্লাউড প্ল্যাটফর্মগুলোতেও অ্যাভেলেবল করছে।
তাই নাকি?
হ্যাঁ, অর্থাৎ কাস্টমাররা যে ক্লাউডই ব্যবহার করুন না কেন, সেখান থেকেই অরেকলের এআই সার্ভিস কিনতে পারবেন। এটা তাদের মার্কেট ধরার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অ্যাকসেঞ্চার, ডিলয়েট, ইনফোসিস এর মতো পার্টনার্সদের মাধ্যমে ওই সার্ভিস পাওয়া যাবে।
এবার একটু সরকারের দিকে তাকানো যাক। Oracle আর সরকারের সম্পর্কটা কেমন? আমরা শুরুতে শুনেছিলাম ওদের প্রথম ক্লায়েন্ট ছিল CIA.
হ্যাঁ, সেই সম্পর্কটা শুরু থেকেই বেশ গভীর। এসএফজিটির রিপোর্ট অনুযায়ী সরকারি কন্ট্রাক্টস অরেকলের ব্যবসার একটা বড় অংশ। প্রায় 25% রেভিনিউই আসত সরকার থেকে। 9/11-এর পর ন্যাশনাল সিকিউরিটির উপর জোর বাড়লে Oracle নিরাপত্তা সংক্রান্ত সফটওয়্যার বিক্রিতে আরও মনোযোগ দেয়।
কোনো বিতর্ক তৈরি হয়নি এই সম্পর্ক নিয়ে?
হয়েছে তো। যেমন ক্যালিফোর্নিয়া সরকারের সাথে 95 মিলিয়ন ডলারের একটা কন্ট্রাক্ট নিয়ে বেশ বিতর্ক হয়েছিল।
কী রকম?
অভিযোগ উঠেছিল, Oracle প্রয়োজনের চেয়ে বেশি সফটওয়্যার কিনতে সরকারকে রাজি করায় এবং কোনো খোলাখুলি টেন্ডার ছাড়াই কন্ট্রাক্টটা হয়। কন্ট্রাক্ট সই হওয়ার কিছুদিন পরেই তৎকালীন গভর্নরের টেকনোলজি অ্যাডভাইজারকে ওরেকলের $25,000 ডোনেশন দেওয়ার ঘটনা এই বিতর্ক আরও উস্কে দেয়। এফএস গেট আরও জানাচ্ছে, Oracle সময়ের সাথে সাথে লবিং এবং পলিটিক্যাল ডোনেশন দুটোই বাড়িয়েছে।
মার্কিন ফেডারেল সরকার নিজে কিভাবে টেকনোলজি, বিশেষ করে Cloud Computing ব্যবহার করছে? তাদের পলিসিটা কি?
2011 সালে মার্কিন সরকার একটা গুরুত্বপূর্ণ পলিসি নেয়, ক্লাউড ফার্স্ট। সিআরএস রিপোর্ট অনুযায়ী এর মূল কথা হল, যদি নিরাপদ, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী ক্লাউড অপশন থাকে, তাহলে সরকারি সংস্থাগুলোকে সেটাই ব্যবহার করতে হবে।
উদ্দেশ্য কি ছিল?
উদ্দেশ্য ছিল খরচ কমানো, কাজের গতি বাড়ানো এবং নতুন ইনোভেশনে উৎসাহ দেওয়া।
সরকার কি কোনো নির্দিষ্ট ধরনের ক্লাউড ব্যবহার করে, পাবলিক না প্রাইভেট?
সংস্থাগুলো প্রয়োজন অনুযায়ী সব ধরনের মডেলই ব্যবহার করে। পাবলিক, প্রাইভেট, কমিউনিটি মানে কয়েকটি সংস্থা মিলে তৈরি, এবং হাইব্রিড মানে কয়েকটির মিশ্রণ। তবে সিআরএস রিপোর্ট বলছে, নিরাপত্তা আর নিয়ন্ত্রণের কথা ভেবে অনেক সংস্থা প্রাথমিকভাবে প্রাইভেট ক্লাউডকেই বেশি নিরাপদ মনে করে।
এই ক্লাউড পলিসি বাস্তবায়নের জন্য কি বিশেষ কোনো প্রোগ্রাম আছে?
হ্যাঁ, দুটো খুব গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হল FedRAMP আর এফডিসিসিআই।
FedRAMP টা কি?
FedRAMP হল ক্লাউড সার্ভিসগুলোর সিকিউরিটি যাচাই করার একটা সরকারি স্ট্যান্ডার্ড বা চেকলিস্ট। কোনো ক্লাউড সার্ভিস সরকারি ব্যবহারের জন্য নিরাপদ কিনা, সেটা FedRAMP সার্টিফিকেশন দেখে বোঝা যায়।
আর এফডিসিসিআই?
এফডিসিসিআই হল পুরনো মানে অপ্রয়োজনীয় ডেটা সেন্টারগুলো বন্ধ করে দিয়ে খরচ এবং এনার্জি বাঁচানোর উদ্যোগ।
এই ক্লাউড ফার্স্ট পলিসি কি পুরোপুরি সফল, নাকি কোনো চ্যালেঞ্জ আছে?
চ্যালেঞ্জ তো আছেই। সিআরএস রিপোর্ট আর জিএও ইনফরমেশন উইক সার্ভে অনুযায়ী সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো হলো নিরাপত্তা নিয়ে উদ্বেগ, মানে FedRAMP থাকা সত্ত্বেও। পুরনো কাজের ধরন বদলানো, ক্লাউড ব্যবহারের জন্য ভালো নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা, Cloud Technology কেনার মতো দক্ষতা অর্জন করা এবং পুরো ব্যাপারটা ইমপ্লিমেন্ট করার জন্য যথেষ্ট ফান্ড পাওয়া।
প্রাইভেসি নিয়েও তো প্রশ্ন থাকতে পারে?
হ্যাঁ, সেটাও একটা বড় বিষয়। ক্লাউডে ডেটা রাখলে তার আইনি সুরক্ষা কতটা, বিশেষ করে পুরনো আইন যেমন ইলেকট্রনিক কমিউনিকেশনস প্রাইভেসি অ্যাক্ট বা ইসিপিএ যথেষ্ট কিনা, তা নিয়েও প্রশ্ন আছে। ডেটা যদি অন্য কোনো দেশে রাখা হয়, তাহলে জটিলতা আরও বাড়ে।
তাহলে এত চ্যালেঞ্জ সত্ত্বেও সরকারি সংস্থাগুলো ক্লাউডের দিকে ঝুঁকছে কেন?
সিআরএস রিপোর্ট বলছে মূল কারণ দুটো: বাজেট কমানোর চাপ আর পুরনো ডেটা সেন্টারগুলো মডার্নাইজ করার প্রয়োজনীয়তা। মানে খরচ কমানো আর টেকনোলজিক্যালি পিছিয়ে না পড়ার চাপই সংস্থাগুলোকে ক্লাউডের দিকে ঠেলে দিচ্ছে।
তাহলে আজকের এই আলোচনা থেকে একটা বিষয় একদম পরিষ্কার, ডেটার ভূ রাজনীতি থেকে শুরু করে ওরাকলের মতো কোম্পানির স্ট্র্যাটেজি, তাদের জটিল লাইসেন্সিং, AI এর উত্থান আর সরকারি পলিসি, এই সব কিছুই আসলে একে অপরের সাথে ভীষণভাবে জড়িত। একটা সুতোর টান পড়লে অন্যটাতেও তার প্রভাব পড়ে।
একদম। আর মূল শিক্ষাটা হলো, এই দ্রুত বদলা থাকা ডিজিটাল বিশ্বে টিকে থাকতে হলে বা সুযোগগুলোকে কাজে লাগাতে হলে এই ইন্টারকানেকশনগুলো বোঝা খুব জরুরি। এটা শুধু বড় কোম্পানি বা সরকারের বিষয় নয়, আমাদের প্রতিদিনের ডিজিটাল জীবনকে ওটা প্রভাবিত করছে।
ঠিক।
তথ্যের মালিকানা, তার ব্যবহার এবং নিয়ন্ত্রণের লড়াই আগামী দিনে যে আরও বাড়বে, তাতে কোনো সন্দেহ নেই।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
যখন কৃত্রিম বুদ্ধিমত্তা ডেটাবেসের মতো একদম ভেতরের সিস্টেমে ঢুকে পড়ছে আর সেটা নির্ভর করছে বিশাল, প্রায়শই বর্ডার ক্রস করা ডেটাসেটের উপর, তখন ক্ষমতার ভরকেন্দ্রটা কোথায় গিয়ে দাঁড়াবে?
খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন।
এমন একটা বিশ্বে যেখানে ডেটা পরিকাঠামো আর AI মডেলের নিয়ন্ত্রণই আসল প্রভাব তৈরি করবে, সেখানে সাধারণ মানুষ বা ছোট দেশগুলো নিজেদের জায়গাটা কিভাবে ধরে রাখবে বা খুঁজে নেবে?